জবাব যৌবনের জোয়ারে ভাষ্য তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে না? কি আছে হ্যাঁ শেষ একদিনও তো বোঝা ভাবে নাই কো বলো যে একদিন বৈশা ভাবছি মালিক অক্সিজেন দিতেছ এক পয়সাও তুমি নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানে তো এক যুবক নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবক তো নাই যে 24 ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে কে ডাক দে একটা চিৎকার দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা এক যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় আব্বাকে ডাকাল বইলা এলাকায় একটা চিৎকার দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে রাখিস কেন বলে করবো কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন রাগ হয়ে জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনার আপনার হুদা পুঁথি বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত মেসেসিস জীবনে লেখছ একবার হলো বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি ও তোমাকে দিলে গায়ে ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে আনা ইয়া ইবনা আদম ইন্নিলেকা মুহ্বা ও মানুষ আমি তোকে ভালোবাসি ও মানুষ বাদ দেন ও মাতে মুহাম্মাদী আমি তোকে ভালোবাসি অবী হবি কুন্লি মুহিব্বা তুই মুহাম্মার ভালোবাসার কসম তুইও তো কোনো একবার আমাকে একটু ভালোবাসা দেখা তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি একজন তো এখানে দাঁড়ায় একদিন চিৎকার দিয়া বললাম না যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ তো বলে আমি তোমাকে ভালোবাসি প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে প্রথম তো একটা দিছি এই জন্যই বয়স কম দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আসেন সবচেয়ে বড় পাওনার জিনিস যেটা আমাদের এই ছোট জীবনটাই এই সৃষ্টির সেরা মানুষটার সবচেয়ে বড় পাওনা যেটা কাছ থেকে সেটা হলো সেরাতে যে সেরাতে মুস্তাকিম পায়া গেল আমরাও পাই নাই কসম খোদার সেরাতে মুস্তাকিম যে পাবে হায় হায় ওর হাত তো দূরের কথা Zaban daro, kiu günün din koştur babına. Zaban daro, zaban daro günün din koştur babına. Jigas kula. Allah resulü zaban daro kiu günün din koştur babına. Peki se? Ha? Polije dezel Müslüman, manyıl Müslüman, Müslüman ke salim al Müslümu na millesanihi, আমি তো বলবো সেরাতে মোস্তাকিম যে পাবে ও তো দিলের ভিতর দিয়েও কাউকে কষ্ট দিবে না দিলের ভিতর দিয়া বোঝেন পাইবা বাইবো কাউকে কষ্ট দিবে না বাইবা বাইবা নাহাও ভাববে না অনীহা ওই যে ওই সাহাবীর মতো তিন দিন প্রথম দিন ঘোষণা দিতেছে আসতেছে জান্নাতি কে দেখতে চাও চোখ উঠাও তাড়াতাড়ি তো দেখতেছে একজন ঢুকতেছে বলতেছে জান্নাতি দ্বিতীয় দিন সেই ঘোষণা তৃতীয় দিন সেম ঘোষণা কিন্তু এক ব্যক্তি তিন দিন। সাহাবিয়ার রসুরের সব জাগসে তিন দিন এক ব্যক্তিকে জান্নাতের ঘোষণা আমলটা করে কি জ্যা বাড়ি দেখি জ্যা বলছে রাত্রে তোমার এখানে থাকতে চাই বলছে থাকো